তুমি কয় কেজি এখন?
এত কম হলে চলে বলো?
তোমার আব্বার লাল বাতি তো তুমিই জ্বালাইছো।
তার মানে কি বলতে চাও?
তুমি রাগ করতেছো কেন? আমি বলতে চাইছি তুমি লাল বাতি জ্বালাইছো, কিছুদিন পর সবুজ বাতি জ্বালাবা।
দেখো, তুমি আমার খাওয়া নিয়ে মজা করবে না। আমার এইটাই বয়স খাওয়ার সময়। বেশি কথা বলবা না, তাহলে কিন্তু ব্রেকআপ করে দেবো।
আরে না, তুমি চাইলে আমাকেও খেয়ে ফেলতে পারো, আমি কিছু মনে করব না।
সত্যি বলছো?
অল্প একটু।
আচ্ছা, কালকে একটু বিট লবণ নিয়ে এসো, বারবিকিউ বানাবো তোমাকে।
তাহলে কাকে ভালোবাসবা বলো? আমি তো মরে যাব।
তোমার হাড্ডিগুলো রেখে দিব, ওইগুলোকে ভালোবাসবো অনেক। তো কালকে চলে আসছো।
না মানে সত্যিই কি
আমার সোনা বয়ফ্রেন্ড, তুমি আমাকে এতটা ভালোবাসো, আমার জন্য তুমি বারবিকিউ হবা।
তোমার সোনা বয়ফ্রেন্ড মানে?